আসসালামু আলাইকুম এভরিওয়ান, Arisha S ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের বাসায় বড় হাঁড়িতে খিচুড়ি রান্না করা হচ্ছে, যার রেসিপিটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে হাঁড়িতে দিয়ে দিল তেল। এখন তেলটা গরম হওয়ার সাথে সাথে এখানে দিয়ে দেবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছে। তো এখানে মশলাগুলো দিয়ে দেবে। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছে। এখন দিয়ে দিল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো এবং রসুন বাটা। এখানে একটু পানি দিয়ে দিয়েছিল। এখানে দিয়ে দিল কাঁচামরিচ, এখানে দিয়ে দিল আদা বাটা, আর এগুলো বিভিন্ন মশলাগুলো বাটা দিয়ে দিল। এখন লবণ দিয়ে দিচ্ছে স্বাদ মতো। এটা দিয়ে দিল মাংস মশলা। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিল। তো এখানে গরুর গোস্তগুলো দিয়ে দিচ্ছে। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নেবে। যে কষানো হয়ে এসেছে, এখানে ডাল চালগুলো দিয়ে দিচ্ছে। আমাদের খিচুড়ি দেখো কতটা সুন্দর হয়েছে। এখন এগুলো সবাইকে সার্ভ করে দিয়ে দেবে। তো যার যার হাঁড়িতে এগুলো নিয়ে নিচ্ছিল বাসায়। আমার চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে যে আমাদের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগে। তো গাইস, এগুলো সবাইকে দেওয়া হচ্ছিল। আমি কিছুক্ষণ ভিডিও করলাম।
কেমন করে খিচুড়ি?
বাহিরে অনেক গরম ছিল, যার কারণে ভেতরে এসে গেলাম। আর এখানে এসে দেখে আরিশা খাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখনকার জন্য আল্লাহ হাফেজ।